Hello everyone, welcome back to my YouTube channel. তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো সরস্বতী পুজোর আর দুই দিন বাকি। তো Saraswati Puja মানেই শাড়ি পরা, সকলেই এই দিনটিতে শাড়ি পরতে ভালোবাসে, ছোটোর থেকে বড় সকলেই এই দিনটিতে শাড়ি পরতে কিন্তু ভালোবাসে। তো আমিও পরবো, কিন্তু আমি এবার Saraswati Puja একটা মেখলা অর্ডার দিয়েছি। তো সেই মেখলাতে আজ আমি সুতো দিয়ে ঝুল বানিয়ে দেখাবো, মানে আঁচলটাতে আমি সুতো দিয়ে ঝুল বানিয়ে লাগাবো আজকে। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বানানো শুরু করে দেই। আর ভিডিওটি শুরু করার আগে বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর সাথে সাথে বেল আইকনও প্রেস করে দিও। তো আমি অনলাইন থেকে যে মেখলাটি অর্ডার দিয়েছিলাম তো সেটা তোমাদের তোমরা দেখাই। এই যে এই মেখলাটি আমি অর্ডার দিয়েছিলাম, তো এটার আঁচলেই আমি আর সুতো দিয়ে ঝুল বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি মেশিন থেকে সেলাই করে নিয়েছি, কিন্তু ঝুলগুলো আমি বাড়িতেই বানাবো, ভাবছি যে আমি নিজেই বানাবো। তো সুতোটা নিয়ে নিয়েছি, এই এই কালারের সুতোটা আমি দিব। আর একটা কাগজ নিয়ে নিয়েছি, মানে এটা দিয়ে বানাতে হবে। আর এটা হচ্ছে কাঁচি, কাঁচি দিয়ে কাটতে হবে। তো চলো বানানো শুরু করে দিই।
তো একটা বানানো হয়ে গেছে। এইভাবে বেশ কয়েকটা বানাবো, তারপর এই শাড়িটাতে লাগাবো। তো চলো বাকিগুলো বানিয়ে নিই।
আমার সব ঝুলগুলো বানানো হয়ে গেছে। এখন আমি মেখলার আঁচলটিতে এগুলো লাগিয়ে দেবো। আমাকে আমার বোন হেল্প করেছে, কারণ অনেকগুলো বানাতে হয়েছে, একা অনেক টাইম লেগে যেত। আঁচলটিতে এগুলো এখন লাগিয়ে দেবো আমি।
তো বন্ধুরা, আমার মেখলার ঝুলগুলো বানানো কমপ্লিট, দেখো ভালো করে। হ্যাঁ ব্যাস, একদম সন্ধ্যা হয়ে গেছে। তো আমাকে তো হেল্প করেছে আমার বোন, নয়তো আরও রাত যে কটা বাজতো জানি না। তো তোমাদের ভিডিওটি কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, আর সবাই Saraswati Puja খুব আনন্দ করে কাটাও, ঠিক আছে? টাটা।